আপু, আমাদের এখন 5 মিনিট ব্রেক আছে।
একটা আদা চা।
জি আপা। ওই, তোরে না কইছি এই হাত নিয়ে এখানে না ঘুরতে? যা ওইদিক যা। আপা, এই সুইপার বেটা হাতে ঘা নিয়া ঘুরতেছে, মাইনষে দেখলে ডরায়। নেন আপনার চা।
আপা, আপনি?
আপনার হাতে কি হয়েছে?
আমার তো ম্যানহোল পরিষ্কারের ডিউটি। অন্ধকারের ভিতরে ময়লার সাথে কাচের টুকরা ছিল, বুঝতে পারিনি, হাতটা কেটে গেল। কাজ তো বন্ধ করা যায় না, তেনা পেঁচায় কাজ করতে করতে হাতে ঘা হয়ে গেল।
এভাবে তো আরো খারাপ অবস্থা হবে। ডাক্তারের কাছে যাননি?
যে টাকা পাই তাতে তো নিজের পেট চালানোই কষ্ট, চিকিৎসার খরচ চালাবো কেমনে কন?
আপু, আপনার শট রেডি।
আপনার ঠিকানাটা ওর কাছে দিয়ে রাখেন, শীঘ্রই আপনার সাথে দেখা হবে।
জি আপা।
ঠিক আছে।
যেই মানুষগুলো আমাদের জন্য পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করছে, তাদের সুস্থতা কেন অনিশ্চিত থাকবে? সেজন্যেই সাজেদা ফাউন্ডেশনের সহায়তায় হারপিক নিয়ে এলো স্বাস্থ্য সেবা কার্ড। এখন পরিচ্ছন্নতা কর্মীরা পাবেন 250টিরও বেশি হাসপাতালে স্বাস্থ্যসেবায় বিশেষ ছাড় এবং নিশ্চিত স্বাস্থ্য বীমা সুবিধা। সুরক্ষিত থাকুক পরিচ্ছন্নতা কর্মীরা হারপিক স্বাস্থ্যসেবা কার্ডের সাথে।